Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজ আমরা বিখ্যাত লেখক ভীষম সাহানি রচিত শর্ট স্টোরি, ছোট গল্প The Boss Came To Dinner, এই গল্পটি প্রথমে আমরা বাংলায় সারাংশ বলবো এবং তারপর এখান থেকে যে সমস্ত প্রশ্ন উত্তর হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সকলেই জানো যে এই গল্পটি The Boss Came To Dinner, এটি তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের 6th সেমিস্টারে যাদের LCC L2 এই পেপারটি আছে বা কম্পালসারি ইংলিশ পেপারটি আছে তাদের সিলেবাসে এটি আছে। তো দেখো, এই The Boss Came To Dinner এই ছোট গল্পটির আমরা বাংলায় সারাংশ আলোচনা করার আগে এনার এই গল্পের যে লেখক তার সম্পর্কে দু এক কথা অবশ্যই বলতে হবে। দেখো, ভীষম সাহানি তিনি জন্মগ্রহণ করেছিলেন রাওয়ালপিন্ডিতে, এখন যেটি পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত, এবং তিনি জন্মগ্রহণ করেন 1915 সালের 8ই আগস্ট এবং মারা যান 11ই জুলাই 2003 সালে। ভীষম সাহানি একজন গুণী ব্যক্তি ছিলেন। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। হিন্দিতে বহু সাহিত্যকর্ম তিনি রচনা করেছেন এবং ইংরেজিতেও বহু লেখা তিনি লিখেছেন। তো আজ তারই একটি বিখ্যাত লেখা, তার একটি বিখ্যাত গল্প The Boss Came To Dinner, এই গল্পটির আমরা আজকে তোমাদের সামনে সারমর্ম প্রথমে বাংলায় বলবো, তারপর এখান থেকে যে প্রশ্ন এবং উত্তর, মানে যে প্রশ্ন সব হতে পারে সেগুলো আমরা আলোচনা করব। তো দেখো, আমরা একেবারে সরাসরি গল্পটায় ঢুকে পড়ি। দেখো, গল্পটা হচ্ছে এইরকম যে শ্যামনাথ হলো এই গল্পের কিন্তু মুখ্য চরিত্র। তো শ্যামনাথ তিনি একটি কর্পোরেট সেক্টরে বা একটা বিখ্যাত বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেন এবং সেই কোম্পানিতে তিনি কাজ করেন এবং সেখানকার যিনি মালিক, ওই মাল্টিন্যাশনাল কোম্পানির যে মালিক, অর্থাৎ ওই বিখ্যাত কর্পোরেট সেক্টরটির মালিক হলেন কিন্তু একজন আমেরিকান ভদ্রলোক। তিনি অফিসে ভীষণ কড়া। তো শ্যামনাথ ভীষণ স্বার্থপর ব্যক্তি। তিনি সবাইকে অতিক্রম করে ওই অফিসের বড় পদে যেতে চান। সেই কারণে ওই বসকে সন্তুষ্ট করার জন্য তিনি ঠিক করেছেন তার বাড়িতে তিনি তাকে ডিনারে নেমন্তন্ন করবেন এবং করেছেন। তো স্বাভাবিকভাবেই বস বাড়িতে ডিনার খেতে আসবেন, সেই কারণে শ্যামনাথ এবং তার স্ত্রী ঘরদোর পরিষ্কার করতে লেগেছেন যাতে বস কোনো কারণে অসন্তুষ্ট না হন। তার তো আসল উদ্দেশ্য হচ্ছে বসকে সন্তুষ্ট করে উচ্চ পদে বা উন্নীত হওয়া, এটাই হচ্ছে কিন্তু আমাদের শ্যামনাথের মুখ্য উদ্দেশ্য। কিন্তু সমস্যা দেখা দিল যখন তারা ঘরদোর পরিষ্কার করছে, তিনি এবং তার স্ত্রী দুজনে মিলে, তখন তাদের সমস্যা হলো তার বৃদ্ধা মাকে নিয়ে। তার বৃদ্ধা মা কিন্তু তার সঙ্গেই থাকেন। তো এখন শ্যামনাথের মনে হলো যে তার বৃদ্ধা মাকে দেখলে হয়তো বস কিন্তু তার প্রতি, শ্যামনাথের প্রতি অসন্তুষ্ট হবেন, কারণ তার মা হচ্ছেন গ্রামের মানুষ এবং ভীষণ বয়োবৃদ্ধা এবং স্বাভাবিকভাবেই তার বার্ধক্যজনিত নানা ধরনের সমস্যা আছে, ঘুমিয়ে পড়লে আবার তিনি নাক ডাকেন। তো এইসব কাণ্ড কারখানা যদি বসের সামনে হতে থাকে তাহলে অবশ্যই বস হয়তো তার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। সেই কারণে মাকে নিয়ে একটা সমস্যা হলো যে কিভাবে মাকে অন্তত ওই দিনকার মতো বাড়ি থেকে সরানো যায়। তো তিনি তখন তার স্ত্রীর সাজেশন চাইলেন, জিজ্ঞাসা করলেন স্ত্রীকে, বলো তো কি করি মাকে নিয়ে, ওই দিন তো মাকে বাড়িতে রাখা যায় না। তখন তার স্ত্রী বললেন, ঠিক আছে, মায়ের তো ওই আমাদের প্রতিবেশী একজন বন্ধু আছে, ওই একটা প্রতিবেশী বন্ধুর বাড়িতে থাকলেই হলো, তার বাড়িতে পাঠিয়ে দাও। শ্যামনাথের স্ত্রী শ্যামনাথকে এই প্রস্তাবটা দিলেন, কিন্তু শ্যামনাথের ওই প্রস্তাবটাও গ্রহণযোগ্য হলো না। কারণ মাকে যদি ওই প্রতিবেশিনীর বাড়িতে পাঠান তাহলে ওই প্রতিবেশিনীও আবার তার বাড়িতে আসা যাওয়া শুরু করবে, আর শ্যামনাথ কিন্তু চান না যে ওই প্রতিবেশিনী তার বাড়িতে আসুক। সেই জন্য স্ত্রীর এই প্রপোজাল, স্ত্রীর এই প্রস্তাবটা শ্যামনাথ নাকচ করে দিলেন। তাহলে কি কি হবে মাকে নিয়ে? মাকে নিয়ে শেষমেশ এটাই হলো, শ্যামনাথের সঙ্গে মায়ের কথোপকথন হলো এই যে শ্যামনাথ যখন ওই তার বসকে বা তার সঙ্গী সাথীদের ড্রয়িং রুমে বৈঠকখানায় আপ্যায়ন করবেন, তখন মা বারান্দায় ওই ড্রয়িং রুমেরই যে লাগোয়া বারান্দায় আছে সেইখানে ওই চেয়ারের ওপরে বসে থাকবেন। তারপর যখন কোনো কারণে বারান্দায় যদি বস এবং তার সঙ্গী সাথীরা যেতে চায়, তখন মা যেন সঙ্গে সঙ্গে বাথরুম দিয়ে তার শোবার ঘরে চলে যায়। এই রকমই একখানা কথোপকথন বস আমাদের শ্যামনাথের সঙ্গে তার মায়ের হলো। এবং একই সঙ্গে মা কি পরবেন ওই দিন সেটাও শ্যামনাথ তাকে বলে দিলেন। বললেন যে মা তুমি সালোয়ার কামিজ পরবে। তারপর একই সঙ্গে মাকে বললেন যে তুমি সোনার বালা পরবে। তখন তার মা শ্যামনাথকে বললেন যে তুই যে আমাকে বালা, সোনার বালা পরতে বলছিস, সেই সোনার বালা তো আমার নেই। তোর লেখাপড়ার জন্য তো আমি সেই সোনার বালা বিক্রি করে দিয়েছি। তখন শ্যামনাথ চটে গেলেন মায়ের ওপর, হ্যাঁ তাতে কি আছে, তোমার কোনোরকম বালা অনেক বানিয়ে টানিয়ে দেবো ইত্যাদি বলতে লাগলেন। তো যাই হোক, সেটেলড হলো এই যে মা তার মত অনুযায়ী সালোয়ার কামিজ পরবেন এবং যখন ওই বস এবং তার সঙ্গী সাথীরা ড্রয়িং রুমের ভেতরে থাকবে তখন তিনি বারান্দায় চেয়ারে বসে থাকবেন এবং যদি কোনো কারণে বস এবং তার সঙ্গী সাথীরা বারান্দায় আসে তখন তিনি বাথরুম দিয়ে তার শোবার ঘরে চলে যাবেন। আর বারবার শ্যামনাথ তার মাকে বলে দিলেন যে মা খবরদার, তুমি যেন এই বারান্দায় বসে থাকাকালীন সময় একবারে ঘুমিয়ে পড়বে না, কারণ ঘুমিয়ে পড়লে তোমার নাক ডাকে, বস যদি ওই নাক ডাকার শব্দ শোনে তাহলে ওরে বাবারে খুব ক্ষতি হবে। এরকম ভাবে নানা রকম নির্দেশ মায়ের উপর চাপিয়ে দিলেন। তো কিছুক্ষণ বাদে সন্ধ্যেবেলায় বস এবং তার সঙ্গী সাথীরা ওই বাড়িতে এলো এবং আসার পর পার্টি বেশ জমেও উঠল, পার্টি জমে উঠল এবং শ্যামনাথের স্ত্রী বসের স্ত্রীর সঙ্গে এমন আচার আচরণ করতে লাগলেন যেন তারা অনেক দিনের বন্ধু। বুঝতেই পারছো যে শ্যামনাথ এবং শ্যামনাথের বউ দুজনেরই একটাই উদ্দেশ্য, যে যাতে শ্যামনাথ ওই বসকে সন্তুষ্ট করে ওই কোম্পানিতে উঁচু পদে যেতে পারে। তো সেই জন্য খুব পার্টি চলতে লাগলো। তো এই ফাঁকে পার্টি চলতে চলতে এই শ্যামনাথের বস এবং তার সঙ্গী সাথীরা বারান্দার দিকে চলে গেলেন। আর যাওয়ার সময় বারান্দায় তো মা আছে, মা বেচারি, তিনি তো বয়োবৃদ্ধা মানুষ, রাত্রির হয়েছে, ঘুমিয়ে পড়েছেন। শ্যামনাথ ঘুমোতে বারণ করেছিল, ঘুমিয়ে পড়েছেন এবং তার নাক ডাকছে। এই দেখে শ্যামনাথ তো একবারে ভীষণভাবে রেগে গেলেন কার ওপর, মায়ের ওপর। আর শ্যামনাথের বস ওই দেখে নমস্তে জি বলে মায়ের দিকে এগিয়ে গেলেন। তো ধড়মড় করে তখন ওই শ্যামনাথের মা জেগে উঠলেন এবং ওই বস যে হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়িয়েছিলেন, শ্যামনাথের মা তখন ওই হাত বাড়াবেন কি করে, তার ডান হাতে তো ওই রুদ্রাক্ষের মালা জপেন, সেই যে মালা জপছেন তখনও, আর বাঁ হাতটা তখন বাড়ালেন। শ্যাম বস কিন্তু সেই হাত ধরে নমস্তে জি বললেন মাকে। বসের কিন্তু কোনো সমস্যা নেই মাকে নিয়ে, বস কিন্তু মাকে তার ভালোই লাগলো। এবং তখন শ্যামনাথ বলতে লাগলেন, এই মা আমার গ্রামে থাকেন, ওই গ্রামের মহিলা। তখন বস বললেন, ও তাহলে গ্রামে থাকেন যেহেতু, তাহলে তো নিঃসন্দেহে গ্রামের ওই লোকসঙ্গীত বা লোকনৃত্য উনি জানবেন।
তখন বস আবদার করে বসলেন যে একটা লোকগীতি বা লোকনৃত্য দেখাতে হবে। তখন শ্যামনাথ তার মাকে বলতে শুরু করলেন বলতে যে তুমি একটা গান শোনাও, একটা গান শোনাও। কিন্তু শ্যামনাথের মা প্রথমে গান গানতে চাননি, কারণ তার অনেক বয়স হয়েছে, গান গাইতে তিনি পারেন না, তারপরে গলাও ভেঙে গেছে, ভালো দম রাখতে পারেন না, কি করে গাইবে? কিন্তু শ্যামনাথ তাকে পীড়াপিড়ি করতে লাগলেন। তখন সেই বিয়ের সময়ে যে গ্রামে গান হয় সেই গান বসের কাছে শোনালেন এবং বস কিন্তু তাতেই ভীষণভাবে প্লিজড বা খুশি হলেন। তো এরপর সবাই হাততালি দিতে লাগলো, পার্টিতে একটা নতুন মাত্রা যুক্ত হলো ওই শ্যামনাথের মায়ের গান উপলক্ষে। তারপর ব্যাপারটা একটু চেঞ্জ হয়ে গেল, মানে সাবজেক্ট অফ ডিসকাশন, আলোচনা একটু পাল্টে গেল। শ্যামনাথ তখন ওই বিভিন্ন ধরনের গ্রামের যে সমস্ত হ্যান্ডিক্রাফট আছে, অর্থাৎ যে হস্তশিল্প আছে, সেগুলোর কথা বলতে লাগলেন। তখন একটা ফুলকারির প্রসঙ্গ এসে পড়ল এবং ওই দেয়ালেই মায়েরই একটা তৈরি করা ফুলকারি ছিল, বসের সেটা খুব পছন্দ হলো। তো শ্যামনাথ বলল, আচ্ছা আচ্ছা, মাকে দিয়ে আপনাকে এরকম একটা ফুলকারি তৈরি করিয়ে দেবো। ফুলকারি মানে ওই বলতে পারো যে ওই ফুলদানি টাইপের আর কি, সেটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কস করে ওই দেওয়ালে টাঙানো ছিল। সেটা দেখে কিন্তু খুব পছন্দ হলো আমাদের বসে। এবং তখন শ্যামনাথ বলল, আচ্ছা ওটা তো ছিঁড়ে খুঁড়ে গেছে, আমি মাকে দিয়ে আবার নতুন করে বানিয়ে দেব, এই কথা বললেন। তারপর ওই সমস্ত বস এবং তার সঙ্গী সাথীরা পার্টি ফাটি সেরে সব বাড়ি চলে গেল। শ্যামনাথের বাড়িও নিস্তব্ধ হয়ে গেল। আর মাও ওখান থেকে গিয়ে তার সেই শোবার ঘরে গিয়ে দরজা দিয়ে কাঁদছেন, হু হু করে কাঁদছেন আর ভগবানের কাছে প্রার্থনা করছেন যেন ছেলের মঙ্গল হয়। তারপর হঠাৎ সেই সময় শ্যামনাথ গিয়ে ঠক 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 করে মায়ের দরজায় কড়া নাড়লেন। মা তো তখন ভয়ে অস্থির যে আবার কিছু তিনি ভুল করেছেন কিনা, ছেলে হয়তো এখনই এসে বকাবকি করবে। তা হলো না। সেদিন দেখলেন ছেলে খুব উৎফুল্ল, খুশি, মায়ের প্রতি খুব খুশি, কারণ বস তার মায়ের জন্যেই কিন্তু তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। শ্যামনাথের প্রতি যদি সামান্যতম সন্তুষ্ট হন তাহলে কিন্তু মায়ের জন্য। তখন শ্যামনাথের মা শ্যামনাথকে বললেন যে বাবা, ভুল বুঝিস না, তুই আর বৌমা তোরা এখানে থাক আর আমাকে হরিদ্বারে ওই আশ্রমে রেখে দিয়ে আয়, আমি সেখানেই বাকি জীবনটা কাটাতে চাই। তখন শ্যামনাথ বেঁকে বললেন, হ্যাঁ তুমি শুনলে না, তোমাকে দিয়ে বসের একটা ফুলকারি তৈরি করিয়ে দেবো। তখন শ্যামনাথের মা বললেন, বাবা তুই তো জানিস আমি এখন চোখে ভালো দেখতে পাই না, ওই ফুলকারির ওই এমব্রয়ডারি কাজ করতে গেলে চোখে আমার যে স্ট্রেন পড়বে তাতে আমি করতে পারবো না, নিতে পারবো না। তখন শ্যামনাথ রেগে গিয়ে বললেন, তুমি কি চাও বসের কাছে আমি অসম্মানিত হই, আমার ক্ষতি হোক? তখন তৎসত্ত্বে আর কি করবেন বৃদ্ধা মা বললেন, ঠিক আছে, না বাবা আমি তোমার ক্ষতি চাইনি, তোমার মঙ্গল হোক, আচ্ছা ঠিক আছে, আমি বসের জন্য তোমার ওই ফুলকারি বানিয়ে দেব। তো এই হচ্ছে তোমাদের মূল গল্প, এই হচ্ছে the boss came to the dinner. এখন দেখো এখান থেকে যে তোমাদের প্রশ্নগুলো আলোচনার জন্য আসে সেটা প্রথমেই আসে শ্যামনাথের চরিত্র। শ্যামনাথের চরিত্র, আমরা এই যে গল্পটা পাঠ করলাম, শ্যামনাথের চরিত্রের কি কি দেখি? শ্যামনাথের চরিত্রের প্রথম এবং প্রধান দিক হচ্ছে যে তিনি ছিলেন ভীষণ উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি, অ্যাম্বিশিয়াস পার্সন, ভীষণভাবে অ্যাম্বিশিয়াস পার্সন। এবং সেই জন্যেই তো ওই যে কোম্পানিতে তিনি কাজ করতেন, যে কর্পোরেট সেক্টরে তিনি কাজ করতেন, সেখানে উচ্চ পদ পাবার জন্য সবাইকে টপকে ওভারটেক করে উচ্চ পদে যাওয়ার জন্য, বসকে সন্তুষ্ট করার জন্যই তো তিনি তার বাড়িতে তাকে ডেকেছেন। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের শ্যামনাথের চরিত্রের প্রথম দিকটাই হচ্ছে কিন্তু যে তিনি ছিলেন ভীষণ উচ্চাকাঙ্ক্ষী। এটা গেল তার চরিত্রের এক নম্বর দিক। দু নম্বর যে আমরা যে দিকটা, ভীষণ লোভী, he was very greedy by nature. এবং লোভী বলেই তিনি এই ধরনের পার্টির ব্যবস্থা করেছেন। তিন নম্বর আমরা তার চরিত্রের বৈশিষ্ট্য দেখি স্বার্থপর, ভীষণ স্বার্থপর। নিজের স্বার্থ মানে নিজের স্বার্থ সিদ্ধির জন্য বুড়ো মাকে পর্যন্ত তিনি তার ব্যবহার করেছেন। চার নম্বর দেখি তার চরিত্রের যে ব্যাড বাজে দিকটা, মায়ের প্রতি সামান্যতম তার শ্রদ্ধা নেই। মায়ের প্রতি যে বিহেভ বা যে আচার আচরণ তিনি করেছেন সেটা একটা ইল বিহেভিয়ার। সেই আচার আচরণটাকে মোটেই সমর্থন করা যায় না। কারণ এখানে আমরা দেখি যে বস আসবে বলে মাকে তিনি বারান্দায় এক কোণে বসিয়ে রাখার ব্যবস্থা করেছেন। এবং শুধু তাই নয়, আমরা এটাও দেখি যে মাকে প্রতিবেশিনীর বাড়িতেও তিনি যেতে দিতে চান না, কারণ তাহলে প্রতিবেশিনীরা তার বাড়িতে আসবে। তার মানে প্রতিবেশীদের সঙ্গেও তার শ্যামনাথের কোনো ভালো একটা সম্পর্ক ছিল না।
এটাও আমরা দেখি বসকে সন্তুষ্ট করানোর জন্য ওই বৃদ্ধা মা, যিনি তখন শ্বাসকষ্টে ভুগছেন, দম রাখতে পারেন না, তাকে দিয়েও তিনি গান গাইয়েছেন। এমনকি চোখে ভালো দেখতে পায় না, তাকে দিয়ে ফুলকারি তৈরি করারও প্রতিশ্রুতি দিয়েছেন বসকে। অর্থাৎ নিজের স্বার্থ রক্ষা করার জন্যে মাকে তিনি নানাভাবে এখানে ব্যবহার করেছেন। সুতরাং যতগুলো নেগেটিভ অ্যাসপেক্ট আছে, নঞর্থক দিক চরিত্রের, সবগুলোই কিন্তু আমরা এখানে শ্যামনাথের মধ্যে দেখি। উল্টো দিকে তার মা, যদি মায়ের চরিত্র আমরা দেখি তাহলে টোটালি বিপরীত দেখব, টোটালি বিপরীত। মা কিন্তু একজন সরল সাদাসিধা মহিলা এবং একজন ছেলেকে মানুষ করার জন্য যা যা করণীয় তিনি করেছেন। নিজের গয়না বেচে ছেলেকে লেখাপড়া শিখিয়েছেন। এমনকি ওই বার্ধক্যেও ছেলে যা বলেছেন সেটাকেই তিনি মেনেছেন। ছেলের জন্য বসকে গান শুনিয়েছেন, কথা বলতে শ্বাসকষ্ট হয়, তৎসত্ত্বেও কিন্তু সেই দম রেখে তিনি সেই গান গেয়েছেন এবং ফুলকারি বানানোর প্রতিশ্রুতিও তিনি দিয়েছেন। তার মানে তিনি সহজ সরল সাদাসিধে, তার মধ্যে কোনো স্বার্থপরতা নেই, প্রতিবেশীর সঙ্গে তার বেশ যথেষ্ট সহজ সম্পর্ক আছে, ছেলের প্রতি তার অগাধ ভালোবাসা, ছেলে তাকে অন্যায়ভাবে ব্যবহার করতে চাইলেও সে কিন্তু ভগবানের কাছে, ঈশ্বরের কাছে ছেলের জন্য সবসময় মঙ্গল কামনা করেছেন। অর্থাৎ শ্যামনাথ আর শ্যামনাথের মা, এই দুটো চরিত্রকে যদি আমরা কন্ট্রাস্ট করি, কম্পেয়ার করি, তাহলে দেখব তারা ভিন্ন মেরুতে অবস্থান। শ্যামনাথ সহজ সরল সাদাসিধে মানুষ নন, মা কিন্তু সহজ সরল সাদাসিধে মানুষ। শ্যামনাথ উচ্চাকাঙ্ক্ষী, মায়ের কিন্তু কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। শ্যামনাথ স্বার্থপর, শ্যামনাথের মা কিন্তু একেবারেই নিঃস্বার্থপর। ছেলের জন্য সবকিছু তিনি ধ্যান ত্যাগ করেছেন। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এই সব প্রশ্নগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে। তোমাদের আমি বলে নিই, অলরেডি আমি যে লাইভ ক্লাস এর আগে নিয়েছি The Boss Came To Dinner, সেখানে কিন্তু আমি শ্যামনাথের চরিত্র একেবারে কিন্তু লাইভ ক্লাসে তো করিয়ে দিয়েছি। তো তোমরা ওই আমার লাইভ ক্লাসের ওই ভিডিওটা দেখে শ্যামনাথের চরিত্রটা কিন্তু ওখান থেকে পেয়ে যেতে পারো। আর আমি তোমাদের কথা দিলাম, এর পরের ভিডিওতেই আমি শ্যামনাথের এবং মায়ের চরিত্রের একটা কন্ট্রাস্ট, মানে কম্পেয়ারিং, তুলনামূলক একটা আলোচনা কিন্তু একটা ভিডিও করব খুব শিগগিরই পরে। কিন্তু তোমরা আগে এই ভিডিও থেকে এই গল্পটা ভালো করে জেনে নিতে হবে। গল্পটা না জানলে তোমরা কিন্তু এই চরিত্র বুঝতে পারবে না। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো The Boss Came to Dinner-এর যে বাংলায় আমি সারাংশটা বললাম। এবং যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাদেরও যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, please please subscribe my channel, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, তোমাদের আরো ভালো করে কাজে লাগতে পারি। So that's all for this day. So good night to all of you.